একটু চালাক না হলে প্রথমবার হুটহাট কক্সবাজার আসলে একটা মারাত্মক ধরা খাবেন। হোটেল, ট্রান্সপোর্টেশন, সমুদ্র পাড়ের প্রত্যেকটা রাইড, স্পেশালি খাবার হোটেল, প্রত্যেকটা জায়গা প্রচণ্ড এক্সপেন্সিভ। এখানে কোনো কিছু কিনে খাওয়ার পর আপনার কাছে মনে হবে টাকা চিবিয়ে খাচ্ছেন। তার চেয়েও দুঃখের কথা হচ্ছে খাওয়ার পরে পেট ভরলেও খুব একটা মন ভরে না। তবে আমরা যে হোটেলটায় ছিলাম এটা বেশ ভালো ছিল। জনপ্রতি মাত্র নয়শো টাকায় ছিলাম এত সুন্দর একটা হোটেলে। তাই সব কিছুতে একটু যাচাই বাছাই ও বার্গেনিং করবেন, তাহলে জিতবেন। এবার কক্সবাজার যাত্রায় দুই দিন ছিলাম।
চলো।
কক্সবাজারের আনাচে কানাচে চিপাচাপা সহ সুন্দর সুন্দর যত পয়েন্ট আছে বেশিরভাগ কাভার করার চেষ্টা করেছি। যেমন প্যারা খাইছি তেমন প্রচন্ড মজাও করছি। আমরা কিছু জায়গায় ধরা খাইছি, তবে অনেক কম টাকায় অনেক সুন্দর সুন্দর স্পটে ঘুরছি, আবার মজার মজার খাবারও খাইছি। এসব ঘোরাঘুরি খাবার দাবারের প্যারাময় কাহিনী বলার আগে একটা ভালো খবর দেই। আপনারা যারা দেশের বাইরে থাকেন, আপনার যদি দেশে টাকা পাঠানো নিয়ে হ্যাসেল পোহাতে হয়, তাহলে আপনি খুব সিম্পল অ্যান্ড ইজি একটা apps Tap Tap Send check out করতে পারেন। এই অ্যাপসের মাধ্যমে আপনি U K, U S A, U A E, Canada, Australia সহ ইউরোপের যে কোনো দেশ থেকে খুব সহজেই জিরো ট্রানজ্যাকশন ফিতে টাকা পাঠিয়ে দিতে পারবেন। Tap tap send apps always খুবই ভালো একটা এক্সচেঞ্জ রেট অফার করে, বলতে গেলে সর্বোচ্চ রেটে আপনি টাকা পাঠিয়ে দিতে পারবেন। ট্যাপ ট্যাপ সেন্ডের এই রেটটাকে এখন পর্যন্ত কেউ বিট করতে পারেনি। সাথে টু পার্সেন্ট সরকারি ইন্ডেন্সি বোনাস তো থাকছেই। ওয়েট, আরেকটা মজার ব্যাপার আছে। ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপে ব্যাংকের পাশাপাশি বিকাশ, নগদ, রকেট, এমনকি ক্যাশ পিক আপের মাধ্যমেও টাকা পাঠানো যায়। One of the best part about Taptap Send is safe, secure and super fast transaction process. আপনারা যারা প্রথমবার এই অ্যাপসটা ব্যবহার করবেন তারা আমার প্রোমো কোড ইউজ করতে পারেন এফ এফ এ। এই প্রোমো কোডটি ব্যবহার করলে পাবেন দশ ডলার, পাউন্ড, ইউরো অথবা কানাডিয়ান ডলার, বা আরব আমিরাতের ইউজার হলে পাবেন পঞ্চাশ দিরহাম বোনাস। ভিডিও ডেসক্রিপশন অথবা কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। সো I hope টাকা পাঠানো নিয়ে আর কোনো প্যারাই নাই। আমরা বেসিক্যালি ছিলাম হোটেল আমিন ইন্টারন্যাশনালে, একদম কলাতলি বিচের পাশেই। চার বেডের এই বেডরুমের প্রাইস ছিল ছত্রিশশো টাকা, তার মানে জনপ্রতি মাত্র নয়শো টাকা। থ্রি স্টার মানের হোটেল সব মিলে বেশ ভালো ছিল। প্রথম দিন আমরা ছয়শো টাকায় দুপুর থেকে রাত আটটা পর্যন্ত একটা অটো রিক্সা নেই কলাতলি থেকে ইনানি পর্যন্ত সাত থেকে আটটা স্পট ঘুরেছিলাম। আপনি যদি ধাপে ধাপে এই সবগুলো স্পট না ঘুরেন ও সন্ধ্যার ইনানির এমন সুন্দর একটা সানসেট না দেখেন, তাহলে আপনার কক্সবাজার ট্যুরটাই বৃথা। দ্বিতীয় দিন সমুদ্রে ঝাপাঝাপি সহ বেশ মজা করেছিলাম। আপনারা চেষ্টা করবেন শেষের দিন পানিতে নামতে, নয়তো দেখবেন প্রথম দিনই একদম কালা হয়ে গেছেন, পরে আর ভালো কোনো ছবি আসবে না, কারণ সমুদ্রের পানি প্রচন্ড লবণাক্ত। কক্সবাজারে বেসিক্যালি সব কিছুরই অতিরিক্ত দাম, বিশেষ করে খাবার একদম মাত্রাতিরিক্ত দাম। প্রথম দুই দিন তিনটা ভিন্ন ভিন্ন নামকরা হোটেলে খাবার ট্রাই করেছি, আর খাবার পরে খাবারের বিলটা দেখে শুধু আফসোস করেছি, থাক আর নাম বললাম না। তবে শেষের দিন খেয়েছিলাম ম্যাচজান ডাইনে। এখানে মাত্র চারশো টাকায় এই প্যাকেজটা পাওয়া যায়। চারশো টাকায় ভাত, গরুর মাংস, দুই রকম ডাল দিয়ে পেট ভরে খেয়েছি। বলতে গেলে এইবার কক্সবাজার ট্রিপে শেষের বেলায় এই খাবারের অভিজ্ঞতাটাই ছিল সবচেয়ে ভালো। রাতে গিয়েছিলাম কক্সবাজারের শুটকি মার্কেটে। আমি জানি এই কাজটা কক্সবাজার আসলে কম বেশি সবাই করে, আর বেশিরভাগই আবেগে অনেক শুটকি কিনে আর মারাত্মক লেভেলের ধরা খায়। ভাই আমিও শুটকি কিনছি, অনেক শুটকি কিনছি, এবং এতটুকু বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট ভালো ছিল, এ গ্রেডের শুটকি পাইছি। শীঘ্রই শুটকি নিয়ে একটা আলাদা ভিডিও আসবে। কক্সবাজারে এ পর্যন্ত কে কে কোথায় ধরা খাইছেন এবং কার কার কোথায় সবচেয়ে ভালো এক্সপিরিয়েন্স ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, food ফ্যান্টাসির পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।